ও, শুনুন, এই শুনুন, কাগজটা কই?
আমাদের যারা আসবে, তাদের সুবিধা করে দেওয়ার জন্য এই ত্রিপুরা মাননীয় এমএলএ যিনি বলেছেন, সে সম্পর্কে আমি মনে করব প্রয়োজনীয়তা অনুভব করে 23 তারিখ আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের সঙ্গে সামিল হবে। এই
সকল মিডিয়াদেরকে প্রথমে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং সিভিল সোসাইটির পক্ষ থেকে
পরিচয় দিয়েছে। ওনার বক্তব্যের বিষয় নিয়ে আমি এটাই বুঝি যে উনি বলেছিলেন যে এখানে রিয়াংরাও বাংলাদেশ থেকে এসেছিলেন কোনো এক সময়।
এখানে কোনো জাতি ভেদাভেদের প্রশ্ন ওঠে না। আমরা বলবো না এখানে সব বাঙালি বাংলাদেশি, সব ত্রিপুরী।
প্রেস মিট করতে যাচ্ছি খুব জরুরি ভিত্তিতে। আপনারা সবাই জানেন, আগামী 13ই অক্টোবর 2025 আমরা সিভিল সোসাইটি থেকে 13 ঘন্টার বন্ধ আহ্বান করেছি 7 দফার দাবিতে। কিন্তু বিভিন্ন সমাজের বিভিন্ন অংশের সঙ্গে কথা বলে, সিভিল সোসাইটির লোকেদের সঙ্গে কথা বলে এবং অন্যান্য সমাজের বিভিন্ন যারা আমাদের বুদ্ধিজীবী মহল, তাদের সঙ্গে কথা বলে আমরা তাদের অনুরোধকে আমরা রাখতে হয়েছে যে যাহাতে দেওয়ালির আগে অথবা কালী পূজার আগে ওনারা একটা অনুরোধ করেছেন আমাদেরকে, যাতে আপনারা বন্ধটা আহ্বান না করেন, আমাদেরকে যাহা থেকে আসা যাওয়া বা পূজা পার্বণের এই সিজনে যারা আপনারা বন্ধ না করেন, তাদের তরফ থেকে আমাদের প্রতি একটা অনুরোধ রয়েছে যে আপনারা পূজার পরে ইয়ে করবেন। তাই আমরা সিভিল সোসাইটির বিভিন্ন অংশের সঙ্গে আলোচনা করে আজ আমরা সিদ্ধান্ত নিয়েছি, 13 তারিখ বন্ধটা আগামী 23 তারিখ অক্টোবর 2025 12 ঘন্টা থেকে সেটা 24 ঘন্টা করা হয়েছে। ওই দিন ভোর 6টা থেকে পরের দিন ভোর 6টা পর্যন্ত বন্ধ চলবে। এর ভিতরে আমাদের যা যা যেটা ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্স, এই সমস্ত ইয়ে করা আছে। এখানে আমরা কেন বন্ধ রেখেছি তার একটা ইয়ে আমরা এখানে বিস্তারিত ব্যাখ্যা আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরেছি। এবং এখানে কী কী কারণে দাবিগুলি আরেকটা আমরা এখানে যুক্ত করেছি, সেটা হচ্ছে কি, এটিটি এনএলএফটির সঙ্গে যে ত্রিপাক্ষিক অ্যাকর্ড যে হইল 4 সেপ্টেম্বর 2024, সেটাকেও আমরা যুক্ত করেছি। কারণ এই সিভিল সোসাইটিতে আন্দোলনের সঙ্গে তারাও যুক্ত হতে চায়, সেই জন্য তাদেরকেও আমরা যুক্ত করলাম। তাদের দাবিটা আমরা এখানে আমাদের এই আগের যে দাবিগুলির সঙ্গে যুক্ত করে দিয়েছি। সুতরাং আমরা সবার কাছে অনুরোধ করব যে আগামী 13ই অক্টোবর পরিবর্তে 23শে অক্টোবর সারা ত্রিপুরায় 24 ঘন্টার বন্ধ হবে। এবং আমরা যে দাবিগুলি, আমরা এখানে আট দফা দাবি দিয়েছি, তাদের ভিতরে রয়েছে আমরা যে সারা ত্রিপুরা ইলিগাল মাইগ্রেন্ট যে বিরুদ্ধে যে অপারেশন হওয়ার কথা, অ্যাডমিনিস্ট্রেটিভ অপারেশন হওয়ার কথা, সেটা এখন করা হয়নি, ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়নি, special task force একটা ডিস্ট্রিক্ট বাদে অন্যান্য করা হয়নি এবং inner line permit যেটা 1993 সনে এটিটিএফের সঙ্গে চুক্তি হয়েছিল, সেটা এখনও কার্যকরী হয়নি। তারপরে ট্রিপার্টাইট অ্যাকর্ড, তিপ্রাসা অ্যাকর্ড বা এই অ্যাকর্ডটাও কার্যকরী হয়নি। তারপরে রোমান স্ক্রিপ্টটা ককবরক ল্যাঙ্গুয়েজের জন্য এটা সরকারি ঘোষণা করা এবং schedule caste, schedule tribe যেগুলি ফেক সার্টিফিকেট যে নিয়ে যারা চাকরি করছেন বা বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা নিচ্ছেন, সেটা বাতিল করা। এবং 8 নম্বর হচ্ছে ট্রিপার্টাইট এগ্রিমেন্ট যে এটিটিএফ এবং এনএলএফটির সঙ্গে 4 সেপ্টেম্বর, এই দাবিকে নিয়ে আমরা বন্ধ করতে যাচ্ছি। আমরা পিকেটিং আগরতলা সহ সারা ত্রিপুরায় আমরা বসবো এবং ইতিমধ্যে আমাদের ইয়ে ছিল ওই যে 13 তারিখের জন্য আমরা প্রিপারেশন নিয়ে নিয়েছি এবং আমরা বিভিন্ন রাজনৈতিক দলকেও অনুরোধ করব যাতে আমাদের এই যে সাংবিধানিক যে অধিকার, যে দাবি নিয়ে আমরা আন্দোলন করছি সিভিল সোসাইটি থেকে, তারা যেন এটা নিয়ে তাদের সামিল হয়, তারা যেন এটাকে তাদের সলিডারিটি জানায়, সেটা আমাদের অনুরোধ রইল।